আল্লাহ সবচেয়ে কোরআনে মাজিদে সাহায্যের জন্য তোমার কাছে তুমি যেটা ইরশাদ করেছো, কুল রব্বি আদখিলনি মুদখালা সিদকাও ওয়া আখরিজনি মুখরাজা সিদকাও ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ আমাদের সম্মানিত মেয়র সাহেব এসেছেন। আল্লাহ তুমি শিখিয়ে দিয়েছো, তুমি এরশাদ করেছো, এই দোয়া পড়েছি আমরা ওনার সাথে সর্বাত্মকভাবে ইনশাআল্লাহ সহযোগিতা করব। আল্লাহ আমাদের এই উদ্যোগকে তুমি কবুল করো। আল্লাহ আল্লাহ এই উদ্যোগের পিছনে যতগুলো সাহায্য সহযোগিতা দরকার তুমি রহমত করে আমাদেরকে সেই সহযোগিতা মেহেরবানি করে দয়া করে আমরা সবাই মিলেমিশে যেন কাজ করতে পারি সেই তৌফিক তোমার কাছে কামনা করছি। আল্লাহ একমাত্র জনস্বার্থে, একমাত্র জনস্বার্থে, তোমার গোলাম বান্দাদের স্বার্থে আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি, আমাদের উদ্যোগকে কবুল করো। সম্মানিত মেয়র সাহেবকে আল্লাহ তুমি মেহেরবানি করে রহমত করো, তার নেক হায়াত দান করো, ওনার আম্মাকেও তুমি আল্লাহ সুস্থ করে দাও। উনি যে সমস্ত উদ্যোগগুলো নিয়েছে আল্লাহ মেহেরবানি করে আমাদের চট্টগ্রামের বিরানব্বই লক্ষ মানুষ, প্রায় এক কোটি মানুষ আমরা যাতে করে উনার এই উদ্যোগের মাধ্যমে, বিশেষ করে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, উনি এই জলবদ্ধতার ব্যাপারে সবচেয়ে বেশি আজকে আমাদের সবার কাছে আবেদন করেছেন। উনি আগামীতেও চট্টগ্রাম আসবেন। ছয়জন উপদেষ্টাকে দায়িত্ব দিয়েছেন, উপদেষ্টারা মেয়র সাহেবকে সহযোগিতা করতেছেন। আমরাও জামাত ইসলামীর নগণ্য তোমার গোলাম হিসাবে ওনাদের সহযোগিতার সাথে আমাদের সহযোগিতাও আমরা সেখানে সম্পৃক্ত করেছি। আমাদেরকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ এলাকাবাসীর উপর রহমত করো আল্লাহ। কোন ধরনের ঝগড়া ঝাঁটি বাধা বিপত্তি ছাড়া আমরা যেন কাজ করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আমাদের দোয়া কবুল করো। বেজুতে সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলা যারা যারা নেতৃবৃন্দ এখানে আমাদের সহযোগিতার জন্য, জামাত নেতৃবৃন্দ, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রশাসনিক কর্মকর্তা, এদের সবাইকে সাংবাদিক বন্ধুরা কষ্ট স্বীকার করে এসেছেন, আল্লাহ তুমি তাদের সবার উপরে রহমত নাজিল করো আল্লাহ। দেশের স্বার্থে আমরা সবাই এক হয়ে কাজ করার তৌফিক দাও আল্লাহ। বেজুতে সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।